চরমোনাইর মাহফিলগুলির একটা বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর কিছু জিকির হয়, এমন জিকির হয় চোখে পানি থাকে, চোখে পানি থাকে, কলিজার ভিতরে জ্বলন থাকে। মনে রাখিও ভাইয়েরা, তরিকত মে ওহি কামিল শিকস্তা দিল জিসে হাসিল, বহুত মিলতা খুদা তালেব শিকস্তা দিল নেহি মিলতা। আল্লাহর পথের পথিকদের মধ্যে তারাই একমাত্র কামিয়াব যাদের মনটা ভাঙ্গা থাকে, মাওলার ভয়ে যাদের মনটা ভাঙ্গা থাকে। তরিকত মে ওহি কামিল শিকস্তা দিল জিসে হাসিল, বহুত মিলতা খুদা তালেব শিকস্তা দিল নেহি মিলতা। দিল ভাঙ্গা লোকের বড় অভাব, চোখের পানিওয়ালা মানুষের বড় অভাব, লোকের অভাব নাই, মুরিদের অভাব নাই, সহযোগিতাকারীর অভাব নাই, কান্দন্যা মানুষের বড় অভাব। সন্দীপ হুজুর অনেক কাঁদতেন, চরমোনাইয়ের মরহুম পীর সাহেব অনেক কাঁদতেন, হাফিজ হুজুর রহমতুল্লাহ অনেক কাঁদতেন। আমি তাদের সাথে সফর করেছি, লম্বা লম্বা সফর করেছি, মাসা মাস সফর করেছি। রাত বারোটার পরে আমি এই সব বুজুর্গদের কাউকে কান্না ছাড়া আর কিছু করতে দেখি নাই। তরিকত মে ওহি কামিল শিকস্তা দিল জিসে হাসিল, বহুত মিলতা খুদা তালিব শিকস্তা দিল নেহি মিলতা। হইতে পারে এটাই জীবনের শেষ মাহফিল, হইতে পারে এটাই জীবনের শেষ আখেরি মুনাজাত, হইতে পারে আর কোনোদিন মাহফিলে যাইতে পারবো না, হইতে পারে কোনোদিন চরমোনাইয়ের মাঠেও যাইতে পারবো না, হইতে পারে মৌলানা রেজাউল করিম সাহেবের বয়ান আর কোনোদিন শুনতে পারবো না। এই পরিমাণ আজকে কাঁদবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাফ করিয়ে দেন, আল্লাহ যেন আমাদের মাগফিরাত করিয়ে দেন, আল্লাহ যেন আমাদের জন্য একটা আসমান থেকে ফয়সালা করিয়ে দেন, আল্লাহ যেন মজলুম মুসলমানদের উপরে দয়া করেন, আল্লাহ যেন জিনিসপত্রের দাম কমায়া দেন, গরিবদের উপরে আল্লাহ যেন সহযোগিতা করেন। আসেন আমরা সবাই মিলিয়ে আল্লাহ তাআলার কিছু জিকির করি।